সকলকে শুভেচ্ছা। আমার আজকের আলোচনার বিষয় ভূমির বকেয়া কর না দিলেই সার্টিফিকেট মামলা। এই বিষয়টি সম্পর্কে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আশা করছি পুরো সময়ে আপনারা পাশে থাকবেন। আমি অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম সরকার আজকে আপনাদের সাথে আলোচনায় যুক্ত হয়েছি ভূমি সম্পর্কিত বিষয় নিয়ে। আমার আজকের আলোচনার বিষয় ভূমির বকেয়া কর না দিলে সার্টিফিকেট মামলার আসামি হতে হবে। ভূমি উন্নয়ন কর আইন ২০২৩-এর ৯ ধারায় এ সম্পর্কে বলা রয়েছে। ৯ ধারার বিধানটি হচ্ছে বকেয়া ভূমি উন্নয়ন কর আদায় ও আদায়ের পদ্ধতি। এই ধারায় বলা রয়েছে ১ থেকে ৩ বছর পর্যন্ত, অর্থাৎ আপনি যদি ৩০ জুনের পূর্বে ভূমির কর প্রদান করেন আপনাকে কোনো রকমের জরিমানা প্রদান করতে হবে না। ৩০ জুন যদি পার হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে ৬.২৫% হারে জরিমানা প্রদান করতে হবে। ৩০ জুন পার হয়ে গেল, আপনার ১ বছর গেল, ২ বছর গেল, ৩ বছর পর্যন্ত আপনি ৬.২% বা ৬.২৫% হারে কর প্রদান করে আপনি সেখান থেকে বের হয়ে আসতে পারবেন। কিন্তু ভূমির কর না দেওয়ার ৩ বছর পার হয়ে গেলে তখন আপনি আর ৬.২৫% হারে কর জরিমানা দিয়েও ভূমির কর প্রদান করতে পারবেন না। কারণ তারপরে পাবলিক ডিমান্ড রিকভারি অ্যাক্ট 1913 অনুসারে সরকার আপনার বিরুদ্ধে সার্টিফিকেট কেস ফাইল করবে। এই সার্টিফিকেট কেস ফাইল হয়ে গেলে তখন আপনাকে মামলা মোকাবেলা করতে হবে, মামলার জন্য আপনাকে আদালতে উপস্থিত হতে হবে এবং লিগ্যাল প্রসিডিওর মেনটেন করেই আপনাকে এই সমস্যা থেকে উত্তরণ ঘটাতে হবে। কাজেই আমাদের উচিত হবে ৩০ জুনের মধ্যে ভূমির যে কর সেটা সাবমিট করে দেওয়া। আরেকটি বিষয়, ৩০ জুনের মধ্যে যদি আপনি ভূমির কর দিয়ে থাকেন, আপনার আরেকটি সুযোগ রয়েছে, পরবর্তী ৩ বছরের জন্য আপনি কর অগ্রিম অ্যাডভান্স আপনি জমা দিতে পারবেন, সেক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা হবে না। আর এই আইনটি, যেটি ভূমি উন্নয়ন কর আইন ২০২৩, এটি ১৮ই সেপ্টেম্বর ২০২৩ রাষ্ট্রপতির সম্মতি লাভ করে এবং এর পূর্বে এই সমস্ত বিষয় নিয়ে ডিল করার জন্য আরেকটি আইন ছিল যার নাম ল্যান্ড ডেভেলপমেন্ট অর্ডিন্যান্স 1976। নতুন এই আইনের মোট ২৩টি ধারা রয়েছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ ধারাগুলো হচ্ছে ৩, ৪, ৫, ৭, ৮, ১৩ এবং ১৭ ধারা। আমি অলরেডি ৯ ধারা সম্পর্কে আপনাদেরকে একটি ব্রিফ দিলাম যে কিভাবে ভূমির বকেয়া কর আপনাকে প্রদান করতে হবে, সেই পদ্ধতি সম্পর্কে আপনারা জানতে পারলেন। একই আইনের ধারা ৩-এ বলা আছে কৃষি ভূমির উন্নয়ন কর।
যাদের জমি ২৫ বিঘার নিচে রয়েছে তারা এই কর থেকে মওকুফ তাদেরকে করা হয়েছে, কিন্তু যাদের ২৫ বিঘার উপরে সম্পত্তি রয়েছে তারা অবশ্যই করের আওতায় আসবে। ৪ ধারায় রয়েছে অকৃষি ভূমির উন্নয়ন কর সম্পর্কিত বিধান এবং ৫ ধারায় ভূমির উন্নয়ন কর মওকুফ সংক্রান্ত বিধান যুক্ত করা হয়েছে। সরকার এই ধারা বলে কৃষি ভূমির উন্নয়ন কর এবং অকৃষি ভূমির উন্নয়ন কর, অর্থাৎ এই আইনের ৩ এবং ৪ ধারা যা কিছুই বলা থাকুক না কেন, সরকার ইচ্ছে করলে এই করটুকু মওকুফ করে দিতে পারে যে কোনো গ্রাউন্ডে। এরপর আসতেছে ৭ নম্বর ধারা, হাল ও অগ্রিম ভূমি উন্নয়ন কর আদায় সম্পর্কে, যেটি আপনি ৩০ জুনের মধ্যে আপনাকে এই কর দিতে হবে। ৩০ জুনের পরে দিতে গেলে আপনি ৩ বছর, যেটি আমি আগেই বললাম ৬.২৫% হারে কর দিতে পারবেন। তারপরে সার্টিফিকেট মামলা ইস্যু হবে যদি আপনি না দিয়ে থাকেন। আর ৮ ধারায় বলা রয়েছে ইলেকট্রনিক পদ্ধতিতে আপনি কিভাবে ভূমি উন্নয়ন কর প্রদান করবেন। ১৩ ধারায় বলা রয়েছে ভূমি উন্নয়ন কর প্রদান করা হতে অব্যাহতি পাবে কিছু কিছু ক্ষেত্রে। সেই কিছু কিছু ক্ষেত্র হচ্ছে মসজিদ, ঈদগাহ ময়দান, মন্দির, গির্জা কিংবা ধর্মীয় প্রার্থনার কোনো জায়গা থাকলে সেখান থেকে অব্যাহতি পেতে পারেন কিংবা পাওয়ার একটি সুযোগ সৃষ্টি হতে পারে। এই আইনের ১৭ ধারায় সম্পর্কিত বিধান যুক্ত করা রয়েছে। সহকারী কমিশনার ভূমির যে কোনো আদেশের বিপরীতে আপনি যদি আপিল করতে চান তাহলে আপনাকে জেলা কালেক্টরেটের বরাবর ১৫ কর্মদিবসের মধ্যে আপনাকে আপিল করার একটি সুযোগ প্রদান করা হয়েছে। এই ছিল মোটামুটি ভূমির বকেয়া কর না দিলে কিভাবে সার্টিফিকেট মামলা হয়, কিভাবে আপনি ভূমির বকেয়া কর দিবেন, কিভাবে জরিমানা প্রদান করতে পারবেন, কিংবা কৃষি ভূমির উন্নয়ন কর কোন ধারায় রয়েছে, অকৃষি ভূমির উন্নয়ন কর কোথায় রয়েছে, একটি মোটামুটি সংক্ষিপ্ত আলোচনা। আশা করছি এই আলোচনার মধ্য দিয়ে আপনারা সমৃদ্ধ হয়েছেন এবং আপনারা একটি সংক্ষিপ্ত ধারণা অর্জন করতে পেরেছেন।